আমি আমার হাতে
ছেলে যা চল যা চল যা। কামটা করলো কি?
ওই ওই পাশে
কামটা করলো কি গো? অন্য হইতো নাহলে কোথায় ফেলাই দিলাম।
স্যার একটু হেঁটে গেলে
না নিয়ে যাবি।
ওই লাস্ট বার ওই তিনের
ফাইন কামটা করলো কি? মুরগি দেখে কই দাঁড়িয়ে গেছে।
মাছ পারি
ওই যে গোলাপের গাছ, ওই দেখো।
নিয়োগ চচ্চড়ি
কিসের ভিডিও করতে? ওই ছাড়ো। আরে
আসতেছে না, ওই করছে খাওয়া দাওয়া কাম নাই, তোর কাছে তো যাবো।
আসো আসো আসো।
খেলে এল চার চাকা আলিয়ানের গাড়ি।
আলিয়ানের আলিয়ান সাইকেল তাই না আলিয়ান?
একটা ছবি দিয়ে দাও বাবা, ওই বেটা ওখানে খাওয়া রাখো, দিয়ে দিয়ে দাও।
আমারটা
ওই এটা এখানে দাঁড়াইছি, এখানে দাঁড়ায় আসি, দাঁড়ায় ছবি তুলে। ওই ভাই দাঁড়া থাকবো, দাও তোমার ছবি তুললাম।
হ্যাঁ, আমি
হ্যাঁ, এই ও ভাগে, ও ভাগে, ও ভাগে, দাও দাও, হ্যাঁ দাও দাও, হয়ে গেল।
আমার এই সাইকেলের ভিডিও এটা
আমার বড় বেটার ছোটবেলার সাইকেল, ছোটবেলার সাইকেল এখন এখন এই যে আমার ছোট বেটা, আমার ছোট আব্বাজান, আব্বাজান এই সাইকেল এখন সাইকেল চালানো শিখলে ব্যবহার করবে।
ঘুরাই।
সাইকেল একদম নতুন করে দেবো চালানো শিখলে। সব কিছু ঠিক আছে, শুধু ব্রেক ট্রেক খুলে গেছে। আমার বড় বেটা অনেক বছর ব্যবহার করছে তো।
লাইভ ভিডিও চলছে।
এই যে আমার ছোট ছেলে আরিয়ান আব্রাহাম, আর আমার এই যে বড় ছেলে আব্দুল্লাহ আল আন্দালিব।
হ্যাঁ, সব সাইকেল ছাড়বে।
হুম,
দেখি সরো সরো।
আমার বাসার গেটের সামনে
এই
কিছু জায়গা ছিল দেখে আমি কিছু গাছ লাগিয়েছি, ফুলের গাছ, টমেটোর গাছ এবং মরিচ গাছ।
কালকে বিকালে বিকালে আমি ঘাস ঘাস ঘাস
আমার ছেলে গোলাপ গাছ লাগিয়েছে।
ছেলেগুলো না বড় ছেলেটা
এই সাইকেল হ্যাঁ কয় লোক দেখাতে পারবে
গোলাপের গাছ লাগাইছে।
এই পাশেও কিছু গাছ রয়েছে গেটের বাম পাশে।
ওই দেখো এটা মরে যাচ্ছে।
ইয়া ইয়া
বাম পাশে রয়েছে বেগুন গাছ, গোলাপ গাছ, মরিচ গাছ বড় একটি
মধ্যে যেত না রাত ইয়া সকাল ছিল
নাই রে, সাইকেল দুই লোক।
এক লোক দেখাবো
মরিচ গাছ।
এক লোক
আমি করতে পারবো
বেগুন গাছে ফুল এসেছে,
এক লোক দেখা যা।
ওইভাবে লাগে এইভাবে এইভাবে কিন্তু এইখান ইয়া ইয়া আছে বেড়ে কাছে ওকে ধরছে সিজার তারে ধরবি
মরিচ গাছেও ফুল আসছে।
এদি কে নি লোক দেখাবো কে নি লোক দি এই একটা তো উঠেছিল বোকা সুদা। হ্যাঁ
এই এই এই
হ্যাঁ
আমার
হ্যাঁ
ই আমারও শুট করলো, সন্ধ্যা শুট করলো।
বলে।
ধন্যবাদ সকলকে।